হ্যালো, আমি তুহি ফ্রম তুহিস ব্লগ। আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি আর আম্মু মিলে চলে গেলাম একটা পরিচিত কোকারিসের দোকানে, যেটা লোকেশন হলো গোলাম রসুল মার্কেট। এই দোকানটির নাম ছিল মামনি কোকারিস। আপনারা এখান থেকে অনেক কিছুই পাইকারি দামে ক্রয় করতে পারবেন। আমি এই দোকান থেকে কী কী ক্রয় করেছি সেটা আপনাদেরকে ভিডিওর লাস্টে দেখাবো। যেহেতু আমার বাজেট কম টাকা ছিল, মানে এক হাজার টাকার মতো, তাই আমি অল্প কিছুই নিতে পারছি। তো রোড সাইডে ভেলপুরি দেখে লোভ সামলাতে না পেরে ভেলপুরি খেলাম। আজকে কি কি কিনলাম তা আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু আমি রান্নার ভিডিও করব, তাই কিছু মেজারমেন্ট কাপ নিয়ে নিলাম। এগুলো যেহেতু আমার পরিচিত দোকান থেকে নিয়েছি, তাই আলাদাভাবে কোনো দাম জিজ্ঞাসা করিনি। আমার মোট আটশো টাকা এখানে আসছে এই জিনিসগুলোতে। সাথে নিয়ে নিলাম একটা লম্বা গোল্ডেন চামচ, একটা স্পেচুলা, একটা বরফের জন্য আইস কিউব বক্স, নিয়ে নিলাম অ্যাডহেসিভ খুঁট, নিয়ে নিলাম একটা অয়েল বোতল, আর নিলাম ঝাড়বাতি। এটার দাম পড়েছে আমার কাছে দুশো টাকা, আমাকে আড়াইশো টাকা দাম দেওয়া হয়েছিল। কালকে আপনাদের সাথে একটা কিচেন অর্গানাইজিং ব্লগ নিয়ে ভিডিও দিব। ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমার পেজে লাইক ফলো দিয়ে দিবেন। তো আজকের জন্য এতটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।